আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্ব আমি তোমাদেরকে তোমাদের বাংলা বই নিয়ে অনেকগুলো এমসিকিউ পর্ব, সাথে সবগুলো কবিতার ব্যাখ্যা, প্রবন্ধ, গদ্য, যা কিছু তোমাদের বাংলা বইয়ে আছে সবগুলোর ব্যাখ্যা রিলেটেড ভিডিও তৈরি করেছি। তার মধ্যে অনেকে বলেছ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়ার জন্য প্রতিটি রিলেটেড। তার ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে দিব আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি কবিতা। এই কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। চলো আমরা শুরু করি। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম কত খ্রিস্টাব্দে? কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম কোন জেলায়? গোপালগঞ্জ জেলায় কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম। সুকান্ত ভট্টাচার্য আমৃত্যু কোন পত্রিকার সম্পাদক ছিলেন? দৈনিক স্বাধীনতা পত্রিকার সম্পাদক ছিলেন। আর তোমাদের যদি পিডিএফগুলো প্রয়োজন হয় তোমরা ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজে মেসেজ দিলে তোমরা এই পিডিএফগুলো পেয়ে যাবে। আট নম্বর দেখো, সুকান্ত ভট্টাচার্য তার কাব্য একাত্মতা ঘোষণা করেছেন বিপ্লব ও মুক্তির পক্ষে। সুকান্ত ভট্টাচার্য রচিত কাব্যগ্রন্থ কোনটি? সুকান্ত ভট্টাচার্য রচিত কাব্যগ্রন্থ হল ছাড়পত্র। কবি সুকান্ত ভট্টাচার্য সম্পাদিত কাব্যগ্রন্থ কোনটি? সেটি হলো আকাল। সুকান্ত ভট্টাচার্য ফ্যাসি বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে কি কাব্যগ্রন্থ সম্পাদনা করেন? আকাল নামের কাব্যগ্রন্থ সম্পাদনা করেন। সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? সুকান্ত ভট্টাচার্য মাত্র একুশ বছর বয়সে মারা যান। সবচেয়ে কম বয়সে মৃত্যুবরণকারী কবি কে ছিলেন? ছিলেন সুকান্ত ভট্টাচার্য। আঠারো বছর বয়স দুঃসাহস কেন? স্পর্ধায় মাথা তোলবার ঝুঁকির কারণে। তাজা তাজা প্রাণে অসহ্য কি? অসহ্য হলো যন্ত্রণা। উষার দুয়ারে হানিয়াঘাত, আমরা নিব রাঙ্গা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধাই বিন্ধ্যাচল। উদ্দীপকটি কোন কবিতার ভাব ধারণ করে? এখানে ক আঠারো বছর বয়স কবিতার ভাব ধারণ করে। আঠারো বছর বয়স কবিতায় স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি চরণটিতে প্রকাশ পেয়েছে তরুণদের আত্মনির্ভরতা প্রকাশ পেয়েছে। আঠারো নম্বরটি দেখো, আঠারো বছর বয়স কবিতা অনুসারে আঠারো বছর বয়স কি জানে না? কাঁদতে জানে না। নিচের কোন চরণে আঠারো বছর বয়স কবিতায় কবির মতে ইতিবাচক বাক্যের প্রকাশ ঘটেছে? এ বয়স জানে রক্তদানের পুণ্য, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। নিচের কোন চরণের সাথে উদ্দীপকের ভাবগত মিল রয়েছে? পদাঘাতে ভাঙতে চায় পাথর বাধা। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময় উপযুক্ত উদ্দীপকের সঙ্গে নিচের কোন চরণের ভাবগত সাদৃশ্য রয়েছে? এ বয়স জানে রক্তদানের পুণ্য। আঠারো বছর বয়সে তরুণেরা বাষ্পের বেগে কিসের মতো চলে? স্টিমারের মতো চলে। আঠারো বছর বয়স কবিতায় তরুণেরা শপথের কোলাহলে কি সঁপে দেয়? নিচের কোনটিতে আঠারো বছর বয়সের ইতিবাচক দিকের প্রতিফলন ঘটেছে? সপে আত্মাকে শপথের কোলাহলে। আঠারো বছর বয়সীদের তাজা প্রাণ কেমন যন্ত্রণা সৃষ্টি হয়? অসহ্য যন্ত্রণা সৃষ্টি হয়। এরপর দেখো ছাব্বিশ নাম্বারটি, আঠারো বছর বয়স কবিতায় এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর বলতে বোঝানো হয়েছে। তীব্রতা ও সংবেদনশীলতাকেও এখানে বোঝানো হয়েছে। সহস্র প্রাণ ক্ষতবিক্ষত হয়, জীবনের লক্ষ্য ঠিক থাকে না বলে। আঠাশ নাম্বারটি দেখো, আঠারো বছর বয়স কিভাবে বেঁচে থাকে? আঠারো বছর বয়স দুর্যোগে আর ঝড়ে বেঁচে থাকে। আঠারো বছর বয়স বাঁচে, শূন্যস্থানে কি হবে? আঠারো বছর বয়স বাঁচে দুর্যোগ আর ঝড়ে। ত্রিশ নাম্বারটি দেখো, বিপদের মুখে আঠারো বছর বয়স কেমন? এটি হবে খ, অগ্রণী। আঠারো বছর বয়স কবিতায় কবি সোপে আত্মাকে শপথের কোলাহলে বলতে বুঝিয়েছেন, আত্মত্যাগের মহিমাকে এখানে বুঝিয়েছেন। এদেশের বুকে আঠারো আসুক নেমে পঙ্গটিতে কবি কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? তরুণ্য শক্তি জাগরণের প্রত্যাশা। আমাদের তরুণরাই দেশ ও জাতির চালিকা শক্তি হয়ে দাঁড়াক, এ প্রত্যাশার প্রতিফলন আঠারো বছর বয়স কবিতায় কোন চরণটিতে ঘটেছে? এ দেশের বুকে আঠারো আসুক নেমে। এ বয়সে কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ পঙ্গটি দ্বারা কি বোঝানো হয়েছে? ব্যর্থতার দীর্ঘশ্বাসকে এখানে বোঝানো হয়েছে। আঠারো বছর বয়স বেদনায় থরথর কাঁপে কেন? অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাসে কাঁদে। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় পঙ্গটিতে কত বছর বয়সের কথা বলা হয়েছে? আঠারো বছর বয়সের কথা বলা হয়েছে। এ ধরনের আরও ভিডিও যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য আরও রেডি করব।